দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার ২৩ মে 2025, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। আর এই যে তবে এই পাশে খুবই সুন্দর দুইটি দেখতেছি, চমৎকার দেখতে, সেরা মানের। আচ্ছা, তাহলে কার আপনাদের? আচ্ছা, দুইটাই। আনুমানিক বয়স কেমন আসবে এগুলার?
6.5 থেকে 7 মাস করে হবে।
6.5 থেকে 7 মাস করে বয়স আসবে না? আচ্ছা, এই দুইটা কত কত দাম কত? হ্যাঁ, দাম কত? দুইটার দাম কত? 130 চাওয়া দাম। দুইটাই কিন্তু সেরা মানের, 1,30,000 টাকা দাম শুধু চাওয়া হচ্ছিল। এই যে এইটা একটা, এইটা একটা, আর ওইটা একটু দেখান। আচ্ছা, এইটা একটা। আচ্ছা, এই দুইটা চাওয়া দাম 1,30,000। কত কি বলে? কত কি বলে?
20-22 পর্যন্ত বলে,
20-22 পর্যন্ত বলে না? কেমন কি হলে দেওয়া যাবে তাও?
একবারে 26 হলে দেওয়া যাবে।
26।
বাচ্চা একের বাচ্চা।
বাচ্চা একের 26। এই দুইটা 1,26,000 টাকায় বিক্রি করতে চাই কিন্তু। মাথায় একটু আলোক করে দেন তো দেখি নেই। এই দুইটা। আচ্ছা, তাহলে সব সময় তো থাকে এরকম।
হ্যাঁ, সব সময় থাকে।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
0177 39 52 967।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে তো। তাহলে বয়স কেমন বললেন এগুলার?
6.5 থেকে 7 মাস।
6.5 থেকে 7 মাস। ঠিক আছে। আচ্ছা, চলেন আমরা এই পাশে যাই।
শাওন ভাই কয়টা আছে ভাইয়া? 6টা আছে। আচ্ছা, একটা একটা করে আমরা দেখব। শাওন ভাই ওই পাশ থেকে দেখবো নাকি? আচ্ছা আচ্ছা, এইটা একটা। আচ্ছা, একটা একটা করে দাম বলেন তো, এটা কত দিবেন? হ্যাঁ, একটু কম সম করে দেন ভাই। 68। আচ্ছা, এইটা তাহলে 68, এইটা 68। আর এইটা এটা
এটা সেম দাম ভাই, 68।
এটাও 68। যাতে কি ধরবো ভাই?
এটা নেপালি গির ভাই।
আচ্ছা, এটা নেপালি গির, এটাও 68। আর এটা এটা শাওন ভাই এটা কত দিবেন? হ্যাঁ, 58। হ্যাঁ,
তিনটা কেজি লটে নেই তাহলে 63,500 করে পড়বে।
65,500 করে, 63,000, সরি 63।
63।
আচ্ছা, পার পিস তাহলে 63,500। দাম দর করা যাবে না ভাই?
না ভাই, এখানে আর কোনো দাম দরকার অপশন নাই, সীমিত।
আচ্ছা, তাহলে নাম্বার দেন তো,
হ্যাঁ, 68 করে চাইলাম, চাই তিনটা কেজি নেই 63,500 করে পড়বে।
দেন একটু নাম্বার দেন। নাম্বার 09170326887।
019 170 326।
আচ্ছা তাহলে শাওন ভাই এইটা একটা। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, এইটা একটা, দুইটা, আর এইটা একটা। তাহলে এই 3 পিস পার পিস 63,500 ফিক্স দাম, আলোচনা করে নেওয়ার অপশন নাই। আচ্ছা ঠিক আছে, আরও আছে। এই দুইটা কত দিবেন? এইটা কত দিবেন বলেন তো? এইটা 52 ফিক্স দাম। আরে এই ভাই এইটা কত শাওন ভাই? 62। আচ্ছা, এইটা 62। তবে আজকে আমদানি হলো কিছুটা হলেও আছে, তবে কাস্টমারের সংখ্যা কম দেখতেছি আমরা। আমদানি আগের তুলনায় একটু ভালো, কাস্টমারের সংখ্যা একটু কম।
এ চাচা, এইটা কত চান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 65 চাইছেন। কাস্টমারের দাম দিছে কত? 55। বাড়ির না কিনা গরু? কিনা গরু না? কত কি হলে দিতেন? 60-এর 2-1 হাজার কম। 60-এর 2-1 হাজার কম হলে বিক্রি করতে চাই। যেটা আমবাড়ী হাট থেকে দেখতেছেন কিন্তু আপনারা, সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবারে হাটটি কিন্তু একটু বড় পরিসরে লাগে, আর সোমবারে একটু ছোট পরিসরে লাগে। কত কত এটা? কত চান? 72। যাতে নেপালি গির। 72,000 দাম চাওয়া হচ্ছিল। কত বললো? কত বললো? দিবেন না? লস হয়ে যাবে। তাহলে 70 টার্গেট, 70 টার্গেট। এই পাশেও দেখেন যে আমদানি আজকে কিন্তু আছে, তবে কাস্টমারের সংখ্যা কম। চাচা এটা কত? হ্যাঁ, 65। বয়স কেমন হবে চাচা? বয়স কেমন আসবে? হ্যাঁ, 5-6 মাস না? কত কি বললো কাস্টমারে? 57-58। কেমন কি টার্গেট ছিল? 60। সীমিত লাভ, আমদানি বেশি। হঠাৎ করে আমদানি আজকে না? এর আগেও তো কয়েকদিন যাবত এরকম ছিল না। আচ্ছা, আজকে আমদানি একটু বেশি। এইটা তো দেখেন আমদানি এই পাশেও কিন্তু আমদানি, আবার এই পাশেও। আমবাড়ী হাট থেকে দেখলেন শুনলেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।